আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ঐক্যবদ্ধ করতে সমস্ত এলাকার নেতাকর্মীদের গ্রুপিং শেষ করে একত্রিতভাবে কাজ করতে হবে। কারণ দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আমাদের দলের প্রিয় লিডার জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সব সকলেই আমরা গ্রুপিংকে না বলি এবং দলীয় ঐক্যকেই আমরা বড় করে দেখি। কেননা ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড় এবং ব্যক্তি স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে আমরা এমন কোনো কাজ করব না যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনে ভরাডুবি হয়। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে মিলিত হয়ে কাজ করে ধানের শীষের বিজয় নিশ্চিত করব। কারণ ধান ভালো থাকলে আমি আপনি ভালো থাকবো, আমরা শান্তিতে ঘুমাতে পারবো ঘরের ভিতরে, আমাদেরকে পাট খেতে ধান খেতে দৌড়াইতে হবে না এবং আমরা মুক্ত পরিবেশে মুক্ত মন নিয়ে কথা বলতে পারবো। আমাদের বাক স্বাধীনতা থাকবে। আমাদের বাক স্বাধীনতা আওয়ামী হাসিনা সরকারের মতো আর কেউ হরণ করতে পারবে না। তো সকলে ভালো থাকি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি। আসসালামু আলাইকুম।